Man of the fathers, man of the sons. তো আমরা দেখব যে বিলাপ, ওল্ড টেস্টামেন্ট এই প্রসঙ্গে জেরুসালেম শহর ধ্বংসের কারণে বিলাপ, মানে জেরুসালেমের শহর যখন ধ্বংস হয়েছিল তখন মানুষের ভিতরে একটা কান্নাকাটি, হইহুল্লা অনেক কিছু ছিল। হ্যাঁ, তো আজকেও আমরা দেখব বর্তমান সময় বাংলাদেশের ভিতরে একটা স্কুল কি হয়েছে, বিধ্বস্ত হয়েছে এয়ারক্রাফট দ্বারা। এখন অনেকে ভাবতে পারে যে এই এয়ারক্রাফট দ্বারা কিভাবে বিধ্বস্ত হলো। দেখো, তুমি যে কোনো সরঞ্জাম যখন তুমি কিনবা বা কোনো কিছু করবা, তোমার মাথার ভিতরে কলাম এই টেকনোলজি থাকবে যে আমার সরঞ্জাম কত সময় পর্যন্ত ঠিক থাকবে বা এটা দিয়ে আমার কি কাজ হতে পারে কি না পারে। জেরুসালেমরা কলাম সবসময়ের জন্য ভাবতো তারা, তাদের ডিজাইন, তাদের চলাফেরা, তাদের অনেক মানে থিওরিক্যাল অনেক এ ছিল, প্রভাব ছিল। হ্যাঁ, তারা যেগুলো করতো তাদের সেগুলোর প্রতি তারা অনেক মানে এ ছিল। তো তাদের তারা চাষাবাদ ছিল অনেক উন্নত মানের, এরকম তারা গম গম চাষ করতো। হুম তারপরে তাদের ভিতরে তাদেরকার সময় দেখা যাবে যে তাদের যে বিষয়টা আছে যে বিলাপ ছাড়াও, হ্যাঁ, এটা একটা বিশাল থিওরিক্যাল করছেন, এটা তারা তাদের চলাফেরার ধরন এবং তাদের যে ডিজাইন মানে খুবই উন্নত মানের ছিল, উন্নত মানের, যাতে কোনো তারা কোনো রকম সমস্যার ভিতরে না পড়তো। কিন্তু তারপরেও প্রভু ঈশ্বর তাদেরকে কি করলো, ধ্বংস করে দিল। তাদের ভিতরে আনলো এক ধরনের বিলাপ, কান্নাকাটি, মানে তাদেরকে পরিস্থিতি খুবই ভয়ানক। তো আমরা বললাম আজকে বোঝানোর চেষ্টা করতেছি ওল্ড টেস্টামেন্ট দিয়ে যে মানুষের ভিতরে কি হবে, তারা কেন বিলাপ করবে, হুম তাদের এই বিলাপের পিছনে মেন কারণ আমরা যথাযথ কারণ উপস্থাপন করব এবং দেখব যে কারণগুলো আসলে কিভাবে হয়েছে। জেরুসালেম শহর ধ্বংসের কারণ বিলাপ, মানে কি দুঃখ বেদনা ভারাক্রান্ত মানুষের অন্তরে। হ্যাঁ, যে পবিত্র শাস্ত্রের মধ্যে বইটির স্থান, পবিত্র শাস্ত্রের ভিতরে এই সময়কার ঘটনা স্থান পাইছে। হ্যাঁ, ইংরেজি বাইবেলের জিরিমিয়ে পরেই বিলাপ বইটি স্থাপন পেয়েছে হিব্রু। তার মানে যে কি বললো যে ইংরেজি বাইবেলের জিরিমিয়ের জিরিমিয়ের পরেই বিলাপ বইটি কি হলো, যে বাইবেলের ভিতরে বিলাপ বইটি কি পাইছে, স্থান পাইছে। কোন সময়? যে বাইবেলের জিরিমিয়ের পরেই বিলাপ বইটি স্থান পেয়েছে হিব্রুতে। হ্যাঁ, জেরুসালেমের ধ্বংস করার পর যে জিরিমিয় কান্না কাটি ও বিলাপ করার সময় এটি বিলাপ গাথা বলে ল্যাটিন অনুবাদে এই ঘটনা বর্ণনা করা হয়। ল্যাটিন অনুবাদে এই ঘটনা বর্ণনা করা হয়। বর্তমান সময়ে যারা যাত্রা পুস্তক তিনের সাত, তারা যখন কষ্ট পায় তখন তিনিও কষ্ট পান। প্রভু ঈশ্বর আমাদের যাত্রা পুস্তকের ভিতরে বলতেছে কি, আমার লোকেরা যখন কষ্ট পায় আমিও নিজেও কি পাই, আমরা কষ্ট পাই। ঈশ্বরের দয়া ও ভালোবাসার কারণ তার নিজের লেখা লেখারা ধ্বংস হয় না। ঈশ্বরে ঈশ্বর যাদেরকে দয়া করে, যাদের প্রতি ভালোবাসা আনে, তার লোকেরা কখনোই ধ্বংস হয় না। দেখো কত সুন্দরভাবে বলতেছে যে ঈশ্বর কি করে, ঈশ্বরের কথা যারা শোনে, ঈশ্বর যেভাবে মানুষকে বলে তার মতো করেই পড়াশোনা করবে, তার মতো করেই চলবে, তার মতো করেই দেশ শাসন করবে, তারা কখনোই কি হবে না, ধ্বংস হয় না। তুমি যদি আজকে বাইরের দেশগুলোর দিকে দেখো, হ্যাঁ, ইউরোপের কান্ট্রিগুলো যদি তুমি দেখো, সেখানকার রাস্তা, সে জায়গার চলাফেরা, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, সে দেশের বিমান, সে দেশের প্রত্যেকটা মানুষের জিপ গাড়ি, বিভিন্ন কিছু মনে করো সরঞ্জামাদি সব এত সুন্দরভাবে, মানে কি সৌন্দর্যতমভাবে চলাফেরা করতেছে। তারা সবসময় ঈশ্বরের নাম তাদের মুখে মুখে জপ করতেছে। কারণ তারা এটা করলাম ওল্ড টেস্টামেন্ট থেকে বহু আগে থাকতেই জানে গেছে যে তারা যদি ঈশ্বরের লোকের বাইরে চলে যায় তারা অবশ্যই ধ্বংস হবে, অনিবার্য। সাধারণত তুমি দেখো যে ইসরায়েলে জেরুসালেমে মনে করো একশো মারা গেছে, এদিকে ফিলিস্তিনি এক লাখ লোক তারা মেরে ফেলছে। এটা কিভাবে? কারণ তাদের ওই একশোর বিনিময় এতগুলো লোককে তারা বিনিশ, মানে তারা বুঝতে চাচ্ছে তারা ঈশ্বরেরই লোক এবং তারা ঈশ্বরের কথা মতো চলছে বিধায় তাদের জীবনযাত্রার মান এরকম উন্নত। এখন আমরা বাংলাদেশে আমাদের জীবনযাত্রার মান কতটুকু উন্নত করলাম? আজকে তো প্রত্যেকটা ফ্যামিলিতে কান্নাকাটি করতেছে, অনেক মা বাবা এখনো পর্যন্ত খায়নি, তাদের বাচ্চারা মারা গেছে। এগুলোরে বলা হয় বিলাপ।
যে কান্নাকাটি। আল্লাহ তাআলা এই ঘটনা বাইবেলের ভিতরে আনছে, জেরুসালেমের বিলাপটা নিয়ে চলে আসছে, জিজাসের ভিতরে জিজাসকে জানাচ্ছে, sons of the father, sons of the হ্যাঁ ম্যান অফ the Sans. তো বলতেছে যে এ ঘটনা আমেন। তো দেখো, প্রাচীন বিলাপ প্রাচীরের কাছে যিহুদারা প্রার্থনা করেছে। এখনো পর্যন্ত যে প্রাচীরটা আছে সেই প্রাচীরের পাশে তারা এরকম এরকম করে কি করতেছে, বিলাপ করতেছে এখনো পর্যন্ত। মানে তারা সবসময়ের জন্য বিলাপের কথা চিন্তা করতেছে, স্মরণ করতেছে। তার মানে ভেবে নাও যে তারাও কলাম তাদের সেই তাদেরকে একটা কঠিন মাটি দেওয়া হয়েছে। এটা বলা হয়েছে স্কিল। স্কিল যখন একটা দেশ ভ্রমণ করতেছিল, ঈশ্বর তাকে বলল, তুমি যে শহরে গেছো সেই শহরের পরিণতি কি? স্কিল দেখলো সেই শহরে সব মানুষজন মারা গেছে। সূরা বাকারার ভিতরে, কোরআনের সূরা বাকারার ভিতরে এই স্কিলকে জানানো হয়েছে, তিনি একজন নবী ছিলেন। হ্যাঁ, স্কিল আলাইহিস সালাম বলে আমরা সাধারণত তাকে চিনি, কিন্তু ওল্ড টেস্টামেন্টের ভিতরে বলা হচ্ছে সেই স্কিল সেই নগরে প্রবেশ করলো এবং দেখলো অনেক মানুষ সেখানে মারা গেছে, মানুষের কোনো অভাব নেই, কারুর মাথা নেই, কারুর হাত নেই, কারুর পাও নেই, তাদের হাড়গুলো ছাইয়ের আস্তরণের ভিতরে ভরে গেছে। বললো, প্রভু কি তাদেরকে জীবিত করতে পারবে? প্রভু কি তাদেরকে জীবিত? সে এরকম চিন্তা করতেছে তার মনের ভিতরে যে প্রভু ঈশ্বর কি তাদেরকে জীবিত করতে পারবে? কি চিন্তা চেতনা, কি ধারণা দেখো। কিন্তু কোরআনে বলতেছে সে এরকম প্রভু ঈশ্বর যে আল্লাহ এই মানুষগুলোকে কি জীবিত করতে পারে? আল্লাহ বলতেছে হ্যাঁ অবশ্যই, আল্লাহ তো সবকিছু পারে। তাই প্রভু জিজাস ঈশ্বর বলতেছে যারা ঈশ্বরে পড়ে, হ্যাঁ যারা ঈশ্বরের ঘরে পড়ে, ঈশ্বরের ঘরের দরজা সংকীর্ণ, খারাপ জায়গার ঘরের দরজা বড়, অনেক চওড়া হয়, সেখানে অনেক মানুষ প্রবেশ প্রবেশ করবে, কিন্তু ঈশ্বরের ঘরের দরজা ছোট হবে, সেখানে খুবই অল্প মানুষই প্রবেশ করতে পারবে সেই দরজায়। তাই ঈশ্বর বলতেছে তার লোকজন যদি কান্নাকাটি করে তিনিও কান্নাকাটি করেন। দেখো কত মর্মান্তিক। এটা করলাম ওল্ড টেস্টামেন্টে। আর এই ঘটনা ইহুদিরা দেখছে, এই জন্য তাদের মাথায় করলাম ব্রেনে স্ট্রাকচার এত বেশি যে তারা করলাম বুঝে গেছে যে আমরা যত যাই করি না কেন আমরা সবসময়ের জন্য কি করব, যে ঈশ্বর বলছে আমাদেরকে তার আরাধনা করতে, তার আরাধনা আমরা যদি না করি আমরা অবশ্যই ধ্বংস। হ্যাঁ, তারপর প্রতিদিন সকালে তো নতুন হয়ে দেখা দেয় তারা। হ্যাঁ, যে ঘটনাটি যে এই বইটি গুটিয়ে রাখার বইগুলোর মধ্যে রাখা হয়েছে, এগুলো বলা হয় নবীদের লেখা বা ম্যাগিলোট, যার মাধ্যমে রয়েছে পরগীত রুত মাধ্যমে রয়েছে। মানে এই বইটা কিসের ভিতরে চলে গেছে? ম্যাগিলোতের ভিতরে চলে গেছে, মধ্যরামে পরম গীতের ভিতরে, রুতের ভিতরেও চলে গেছে। রুত যেখানে তার একজন স্ত্রী মানে ওয়াইফ, তার হাজব্যান্ড মারা গেছে, রুতের শাশুড়ির সাথেই সেই নারী সারা জীবন কাটায় দেয়। মানে এই কষ্ট দুঃখ রুথের ভিতরে রয়ে গেছে। যদি তোমরা রুথ হিস্টোরিক্যাল স্টোরি করো, রুথের ভিতরেও কলাম এই ঘটনা পাবা যে ওখানেও বিলাপ হচ্ছে। রুথ কলাম বিলাপ করতেছে, না আমি এখান থেকে যাব না, আমার স্বামী হাজব্যান্ড মারা গেছে তবুও আমি যাব না, আপনার সাথে থাকবো, সেখানে বলা আছে কলাম। এবং পরম গীতের ভিতরেও এই ঘটনা রয়ে গেছে। পরম গীত মানে যেখানে দাউদ, তিনি যে দাউদ বলতে কি, দাউদ কি করতো সবসময়ের জন্য সে গীত গাইতো, গীত, হ্যাঁ পরম গীত মানে তার গীত যদি কেউ শুনতো মাছেরা চলে আসতো, বাঘেরা সিংহেরা সবাই এসে শুনতো, সে এত সুন্দর সুরে গীত গাচ্ছে। সে দাউদের পরম গীতের ভিতরেও ফুটে উঠছে। তারপর বিলাপ, বিলাপ কি করলো? পরম উপদেশক উদ্দেশ্যে এই বিভাগে অন্যায় বইগুলোর মতো বিলাপ বইটি বিশেষভাবে সময় করতে থাকলো। এই বইটা আস্তে আস্তে বাইবেলের ভিতরে বিলাপ হিসেবে চলে আসতে থাকলো ওল্ড টেস্টামেন্টের ভিতরে। মানে এমনই একটা দুঃখ ভারাক্রান্ত, যদি তোমার শহরটা ধ্বংস হয়ে যায় হঠাৎ করে, তোমার এলাকা, তোমার পরিবার, ফ্যামিলি সব মরে যায়, তুমি একা বেঁচে আছো, এর মতো কষ্ট এবং বিলাপ কি পৃথিবীতে আছে? এর মতো বিলাপ কষ্ট পৃথিবীতে নাই। তাই ঈশ্বর বলতিছে যে আমাকে স্মরণ করে তাদেরকে আমি কি করি? আশ্রয় দিই, তাদেরকে আমি রক্ষা করি। এই কথা ওই সময় লোকজনরা শুনে সুন্দরভাবে নিচে এবং বুঝে গেছে। তাই তাদের ভিতরে যে প্রত্যেকটা বিমানের বিধ্বস্ত, তাদের চলাফেরা আমরা দেখালাম, তাদের চাষাবাদের থেকে শুরু করে তাদের গভর্নমেন্ট পর্যন্ত তারা এত শৃঙ্খলার সাথে চলাফেরা করে যে ওল্ড টেস্টামেন্ট বলতেছে যে আমরা সেগুলোর কুল চিত কিনারায়ও নেই, কিন্তু আমরা ভাবতেছি যে আমরা দেশের ভিতরে একটা বিশাল কিছু তৈরি করব, একটা জনসংখ্যা কোনো একটা দলকে সাপোর্ট করবে, কোনো একটা দল এই করবে। যতক্ষণ পর্যন্ত কোনো দেশের ভিতরে কোনো ধর্মীয় নেতারা দেশ পরিচালনা না করবে, সে যে ধর্মই হোক না কেন, ততক্ষণ পর্যন্ত এই দেশের ভিতরে কখনো শান্তি থাকবে না। মানুষের দুঃখ, কান্না, ভারাক্রান্ত এগুলো হতেই থাকবে, হতেই থাকবে, এগুলোর কখনো শেষও হবে না।
তাই প্রভু ঈশ্বর, name of the fathers, name of the sons, আমরা অবশ্যই প্রোটেস্ট্যান্ট থেকে আমরা আজকের ঘটনাটা জানালাম। যারা প্রতিবাদ করতে জানে, সঠিকভাবে চলতে পারে। দেখো আজকে কলাম প্রতিবাদ করতেছে প্রোটেস্ট্যান্ট, ইংলিশ। প্রোটেস্ট্যান্ট শব্দের অর্থ হচ্ছে ইংলিশ, মানে যে প্রতিবাদ করে। আজকে দেখো লাশ গুম হচ্ছে, লাশ গুম করার কোনো প্রয়োজন নেই, এখানে প্রতিবাদ হচ্ছে। তো আজকে প্রোটেস্ট্যান্ট, অর্থোডক্স, ক্যাথলিক, যদি ক্যাথলিকই শুধু থাকতো প্রোটেস্ট্যান্ট জন্ম নিত না, ক্যাথলিকই যদি থাকতো অর্থোডক্স জন্ম নিত না, ক্যাথলিক অর্থোডক্স যদি থাকতো প্রোটেস্ট্যান্ট কোনো সময় জন্ম নিত না। মানুষের ভিতরে যে একটা প্রতিবাদ, এটা কখনো থামানো যায় না, এই প্রতিবাদ কখনোই থামানো যায় না বা থামবে না। কারণ আমরা দেখলাম যে এরকম প্রভুর জন্য যদি আমরা মরি, তাতে মরলে আমরা জীবিত। তারপরে তার কথা যদি আমরা শুনি, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার সবাই সুখী থাকবে। তো প্রভু ঈশ্বরের নামে ধন্যবাদ জানাই, আমেন, হালেলুইয়া। তো আমরা আজকে দেখলাম সুন্দর মতো বিলাপ গাথা। জেরুসালেমে তারা গেলাম অনেক কষ্ট পাইছে, তাদের সন্তানরা মারা গেছে, তারা মারা গেছে, স্কিল তাদেরকে দেখে আসছে, তারা মারা গেছে, তারা আবার জীবিত হয়েছে। তা আমরা আমি অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং সেই সমস্ত ছাত্রছাত্রী, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য সবাই কি করবে, যে বিলাপ গাথা সুরে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাবে, তাদেরকে যেন ঈশ্বর স্বর্গে আরোহণ করান। এবং আমরা আরও দেখছি যে আমাদের দেশের ভিতরে যেন, বাংলাদেশের ভিতরে সুন্দর যন্ত্রাংশ বিদেশিদের মতো করে বাংলাদেশে নিয়ে আসে এবং সুন্দরভাবে যেন সেগুলো পরিচালনা করা হয়, তাতে করে মানুষ হেফাজতে থাকবে। হ্যাঁ, প্রোটেস্ট্যান্ট এই কারণে সবসময় থাকবে এবং এই প্রোটেস্ট্যান্ট দিতেই থাকবে, এখানে কেউ নিষেধ করতে পারবে না, প্রোটেস্ট্যান্ট দিয়েই যাবে। যে কোনো জায়গায় যদি তুমি প্রতিবাদ করো, এটাকে বলা হয় প্রোটেস্ট্যান্ট। এটা খ্রিস্ট ধর্ম অনুযায়ী এটা একটা চার্চ আছে প্রোটেস্ট্যান্টের। তো আমরা ওল্ড টেস্টামেন্ট থেকে দেখালাম বিলাপ, পৃথিবীর সর্বত্র ইতিহাস, যারা কিনা এখনো পর্যন্ত ইহুদি জাতি কী করতেছে, এরকম করতেছে মাথা এবং ক্ষমা চাচ্ছে। কার কাছে চাচ্ছে? ঈশ্বরের কাছে ক্ষমা চাচ্ছে। হ্যাঁ, তো আমরা যেটা দেখলাম খুবই ভালো লাগলো। তো অবশ্যই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো আমেন, প্রভু যীশু খ্রিস্টর নামে।